নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি চলে এসেছি dumdum station, দেখতেই পাচ্ছেন আমার পেছনে আছে। তা আজ আমি দেখাবো dumdum station থেকে মেট্রো করে আপনারা কীভাবে আলিপুর চিড়িয়াখানায় যাবেন। তা প্রথমে আমাকে টিকিট কাটতে হবে, টিকিট কাটি। dumdum থেকে আমরা নামবো হচ্ছে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে, ওখানে যাই। ওখানে গিয়ে আবার আপনাদের দেখাবো কী করে রবীন্দ্র সদন থেকে আপনারা ইয়েতে যাবেন, চিড়িয়াখানা পর্যন্ত যাবেন। তাকে যাই, স্টেশনে যাই, গিয়ে টিকিটটা কাটি। টিকিট কাটার পর আবার আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। আর একটা কথা বলি, আপনাদের মনে একটা কোশ্চেন আসতেই পারে যে চিড়িয়াখানা কখন খোলে, সকালে কখন বন্ধ হয়, আর কত টাকা টিকিট, কত নম্বর আপনারা বাসে করে যেতে পারবেন কি না। তা আমি তো আজকে মেট্রো করে দেখাবো রবীন্দ্র সদন পর্যন্ত, তা বাসে করে যায় কি না সমস্তই থাকবে এই ভিডিওতে। ধাপে ধাপে আমি একের পর এক বলবো। চিড়িয়াখানার টিকিট কত, বাচ্চাদের এন্ট্রি ফি নেয় কি না, তারপরে ওখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে কি না, সমস্তই থাকবে। ওখানে কি আপনারা পিকনিক করতে পারবেন কি না, এই সমস্তই থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো আমি ধাপে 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 সব কিছু জানাবো, তাই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখবেন। আমি একের পর এক সব কিছু জানাবো। আগে আমি মেট্রো স্টেশনে যাই, টিকিটটা কাটি, টিকিট কেটে রবীন্দ্র সদন পর্যন্ত যাব। ওখানে গিয়ে দেখাবো যে বাসে বা কী করে আপনারা যাবেন, তারপরে একে একে সব বলবো, সঙ্গে থাকুন। এই dumdum station থেকে ঢুকেই আপনার বাঁ হাতে আছে ticket counter, metro ticket counter, এই যে এদিকে, আর এদিকে হচ্ছে লোকাল ট্রেনের টিকিট কাউন্টার এদিকে। তা আমি আগে টিকিটটা কাটি, টিকিট কেটে প্ল্যাটফর্মে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। এই ঢুকবেন, ঢুকেই আপনার বাঁ হাতে এইদিকে টিকিটটা কেটে নিই, টিকিটটা কেটে প্ল্যাটফর্মে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। মেট্রো টিকিট কেটে নিয়েছি, ভাড়া নিল 20 টাকা। এই মেট্রো আছে, মেট্রোতে উঠি রবীন্দ্র সদনে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। তা নেমে গেলাম রবীন্দ্র সদনে। dumdum থেকে মিনিট 20 লাগলো, 20-25। তো আপনাদের বলছি, আপনারা রবীন্দ্র সদনে নামলে 1 আর 2-এ নামবেন, মানে 1 আর 2 নম্বর গেট থেকে বেরাবেন। গেট থেকে বেরিয়েই এই যে রবীন্দ্র সদন, এখান থেকে বেরিয়ে বাঁহাতে এই যে রোডটা দেখছেন ব্রিজের তলায়, এই যে ব্রিজের তলা থেকে আপনারা আলিপুর চিড়িয়াখানা যাওয়ার বাস পেয়ে যাবেন। এই যে এই জায়গাটা দাঁড়াবেন, এই যে এই জায়গাটা দাঁড়ালে 230 আর 260, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। ওই যে কোনো একটা বাসে উঠে আপনারা আলিপুর চিড়িয়াখানা একদম সামনে চলে যাবেন। আমিও দেখি একটা 230 মানে 260 নম্বর বাস ধরবো, এখানে দাঁড়াই, বাসে উঠে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। এই দিক দিয়ে এসে এইখানটা দাঁড়াবেন, তা চলে এলাম চিড়িয়াখানায়। এই যে আলিপুর চিড়িয়াখানা, এখানে আমাকে এখানে নামিয়ে দিল। এখন আমাদের এই ওভারব্রিজটা ক্রস করে ওপারে যেতে হবে। এই ওভারব্রিজ করে ক্রস করব, ক্রস করে ওপারে গিয়ে ওইদিকে যে চিড়িয়াখানা। তা ওভারব্রিজটা ক্রস করে ওপারে যাই, গেটের সামনে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। তা বাসে তো আমাকে ওপাশে নামালো, দেখালাম, ওই ওভারব্রিজ করে এদিকে আসলাম। আর এই হচ্ছে আলিপুর চিড়িয়াখানার মেন গেট। আর এই সামনে হচ্ছে আপনার টিকিট কাউন্টার, এই যে টিকিট কাউন্টার,
যে সকল দর্শকবৃন্দ আমাদের কাউন্টার থেকে টিকিট কাটছেন সেই সকল দর্শকবৃন্দকে অনুরোধ, আপনারা কাউন্টার ছাড়ার পূর্বে আপনার ফেরতযোগ্য অর্থ এবং টিকিট ভালো করে যাচাই করে নেবেন।
এই হচ্ছে টিকিট কাউন্টার। দেখি টিকিট কাউন্টারে যাই, কত টাকার টিকিট, টিকিট কাটার পর আবার আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। এই ছিল আমার ভিডিও যে আপনারা দমদম থেকে মেট্রো করে কীভাবে আলিপুর চিড়িয়াখানায় আসবেন। তা আলিপুর dumdum থেকে মেট্রো ভাড়া নিল 20 টাকা, আর রবীন্দ্র সদন থেকে এখান থেকে বাস ভাড়া নিল 10 টাকা। টোটাল 30 টাকা। আপনারা মিনিট ওই 1 ঘন্টার মধ্যে যদি মেট্রো করে আসেন 1 ঘন্টার মধ্যে চলে আসবে। আর আলিপুর চিড়িয়াখানা আপনারা বিধাননগর শিয়ালদা থেকেও আসতে পারবেন। শিয়ালদা থেকে বা বিধাননগর থেকে আসলে বিধাননগর থেকে 260 নম্বর বাস, আর শিয়ালদা থেকে আসলে 230, 260, এই দুটো বাস ধরে আপনারা চলে আসতে পারবেন। আর এই বছর আলিপুর চিড়িয়াখানা 150 বছর পূরণ করলো। আপনারা কমেন্ট করে জানাবেন যে আলিপুর ভেতরে চিড়িয়াখানার ভেতরে কী কী আছে, কী কোথায় কীভাবে দেখবেন, এইগুলো আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরের ভিডিও নিয়ে আসবো। তো আর ভিডিওটা বেশি বড় করবো না, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও অন্য লোকেরা জানতে পারে যে কীভাবে আপনারা বিধাননগরে আসতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে আলিপুরের ভেতরে আপনারা কোথায় কী আছে, কীভাবে দেখবেন, এটা দেখতে চান কি না। তো আবার দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।